আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে janata fashion থেকে চলে এসেছি আপনাদের জন্য আবারও কাশ্মীরি শলের কালেকশন নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটা ডাবল সাইজের শাল নিয়ে হাজির হয়ে গেছি। তো এই শালের মধ্যে কালার আছে অ্যাভেলেবেল। তো আমরা প্রত্যেকটা কালার আপনাকে দেখিয়ে দিচ্ছি এবং কি ডিজাইন দেখিয়ে দিব এই শালটার মধ্যে। এটা কিন্তু হচ্ছে পুরোটা মানে হচ্ছে সুতার বুনন দিয়ে কাজ করা, পুরো বডি একেবারে অল ওভার সুতার বুননের কাজ করা এবং কি ডাবল সাইজের একটা শাল, খুবই সুন্দর, hundred percent original Kashmiri authentic product এগুলো। ওকে, আমি এখন এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি, সবাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো এগুলো হচ্ছে ডাবল সাইজের শাল, এগুলো যত শীত পড়ুক এগুলো অনেক গরম হবে, অনেক উম হবে এগুলো। তো এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর লাইট পেস্টের মধ্যে। তারপরে হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে গর্জিয়াস একটা কালার, দেখার মতো। দেখেন তো ভিউয়ার্স কত সুন্দর একটা শাল। এই শালটা হচ্ছে দুই সাইডে আপনি ইউজ করতে পারবেন, এই সাইড প্লাস এই সাইড, দুই সাইডে পড়তে পারবেন অনায়াসে। আর অনায়াসে একটা শাল আপনার পাঁচ দশ বছর কিছু হবে না এগুলো। তো এটা হচ্ছে মাস্টার কালার, দেখেন কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ। তো janata fashion থেকে কিন্তু এই শালগুলা একেবারে রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিব, ডাবল সাইজের শালগুলো। ওকে, এগুলো প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার লাইট অরেঞ্জ টাইপের একটা কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, প্রতিটি ডিজাইন, প্রত্যেকটা শালে কোয়ালিটি ফুল এমনকি প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির শাল এগুলো। এটা হচ্ছে আরেকটা, দেখেন ভিউয়ার্স পেস্ট কালার। তো এইসব কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল না, যে হচ্ছে আগে অর্ডার করবে সে আগেই এই কালারগুলো পাবেন। তো এটা হচ্ছে লাইট আকাশের মধ্যে, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আপনি বাস্তবে দেখলে আরো সুন্দর লাগবে। মানে ক্যামেরা যতটুকু সুন্দর দেখা যাচ্ছে বাস্তবে তার থেকেও সুন্দর, তার থেকেও অনেক বেশি সুন্দর হবে এগুলো। এই যেটা হচ্ছে আরেকটা কালার, পার্পল কন্ট্রাস্ট, খুব সুন্দর ছোট ছোট ফুলের মধ্যে হচ্ছে আপনার সুতার বুনন থাকবে শালটার মধ্যে, এমনকি নিচে খুব সুন্দর একটা পাট থাকবে গর্জিয়াস। এগুলো যে কোনো আপুরা যে কোনো শাড়ি যে কোনো থ্রি পিসের সাথে পরলে অনেক সুন্দর লাগবে। এমনকি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরেকটা কালেকশন, এটাও অনেক সুন্দর। ওকে, এগুলো ইচ্ছে করলে আপনারা যদি আপনাদের মানে কালার অনুসারে হচ্ছে আপনাদের যদি মুরব্বী মানে যারা ইয়াং জেনারেশনও পড়তে পারবে কালার অনুসারে, আর যদি কেউ চাচ্ছেন মুরব্বীদের জন্য দিবেন তারা হচ্ছে ডিপ কালারগুলো দিতে পারেন, তাহলে হচ্ছে মুরব্বীদের জন্য ভালো লাগবে। যেমন এই টাইপের কালারগুলো অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। তো এখন হচ্ছে আমরা এই শালটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হচ্ছে যারা হচ্ছে আমাদের কাছে এক পিস দুই পিস নেবে তাদের জন্য এটা প্রাইসটা থাকছে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ভিউয়ার্স দেখেন ব্লু কালার টাইপের মধ্যে খুব সুন্দর, প্রাইসটা থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে যারা হচ্ছে ব্যবসার জন্য বেশি পরিমাণে নেবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, তো সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে।
তো এটা হচ্ছে আরেকটা কালার ব্লুর মধ্যে, অনেক সুন্দর, প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের যেহেতু হোলসেল শপ, তো আমাদের কাছ থেকে নিলে আপনারা এই শালটা অনেক কমে পাচ্ছেন। তো আপনি বাইরে যে কোনো শপে যান, এটা মিনিমাম প্রাইস থাকছে হচ্ছে আপনার পনেরোশো থেকে আঠারোশো টাকা। তো আমাদের কাছ থেকে নিলে মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে খুব সুন্দর অরিজিনাল কাশ্মীরি ডাবল সাইজের শালটা নিতে পারবেন। ওকে, তো দেরি কিসের, আপনারা আজই অর্ডার করে ফেলুন। সারা বাংলাদেশে হচ্ছে আপনি ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে শালগুলো নিতে পারছেন, অথবা কেউ যদি সরাসরি দোকানে চলে আসতে চান তাহলে চলে আসবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় আটশো একচল্লিশ নাম্বার শপ, এটা হচ্ছে মেন গলিতে, অথবা হচ্ছে আপনি ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন তাহলে হবে। এটা হচ্ছে আরেকটা কালার ভিউয়ার্স, কফি কালারের মধ্যে। এটা কিন্তু মুরব্বীদের জন্য ঠিক আছে, কালারটা অনেক সুন্দর, দুই সাইডে কিন্তু পরা যাচ্ছে, শালটার মধ্যে দুই সাইডে পরা যাবে। তো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন সবাইকে ধন্যবাদ। তো সবাই আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই।